যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্বা সর্বাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় আনন্দরূপিণী, অধ্যাপক -নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পরের অংশ। কি প্রবল আকর্ষণই না সারদাদেবী অনুভব করেছেন সঙ্গীতে। মাতাল অভিনেতা বিনোদ বিহারী সোম পদ্মবিনোদ রাত দুপুরে এসেছেন মায়ের দেখা পাবেন বলে। অসুস্থ মায়ের যাতে ঘুম না ভাঙে তার জন্য সারদানন্দ সদা সতর্ক। কিন্তু সেই সতর্কতার বেড়া ডিঙিয়ে যান, বেড়া ডিঙিয়ে গান পৌঁছেছে নিদ্রিত মাতৃকর্ণে। ওঠো গো করুণাময়ী, খোলো মা কুটিরদ্বার। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটিরদ্বার, আঁধারে হেরিতে নারী মা। সঙ্গে সঙ্গে শ্রীমায়ের ঘরের খড়খড়ি একটি পাখি খুলে যায়। শঙ্কিত সারদানন্দ মহারাজ বলে ওঠেন, এই রে, মাকে তুলেছে। গান কিন্তু চলতে থাকে। আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার। সন্তানে রাখি বাহিরে, আছো শুয়ে অন্তঃপুরে মা। সন্তানে রাখি বাহিরে, আছো শুয়ে অন্তঃপুরে। আমি ডাকিতেছি মামা বলে, ডাকিতেছি মামা বলে, নিদ্রা কি ভাঙে না তোমার। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার মা। এত দূরে সেই গান থেমে যায়, কারণ মুক্ত বাতায়নে এসে দাঁড়িয়েছেন করুণাময়ী। ধুলি ধূসরিত পথে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে গান গাইতে গাইতে বিদায় নেয় বিনোদ বিহারী। জয় মা।